শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমি হচ্ছে কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ আমি দীপিকা। তো এইদিকে দেখো, গ্রামে থাকলে পরে দেখো এই যে মোছা কোচা, তো এগুলো তো করতেই হবে। তার মধ্যে আজকে হচ্ছে শনিবার, তো সেই জন্য এইদিকে হাঁড়ি কড়াই মাজা হয়ে গেছে। তো এখন আমি রান্নাঘরটা এইদিকে মুছে নিলাম। তো এইদিকে দেখো হাত মুখ ধুয়ে আমি এইদিকে রেডি হয়ে নিয়েছি। তো এখন রেডি হয়নি, মানে হবো আর কি রেডি। তো এইদিকে মাথাটা চিরুনি দিয়ে এই যে সিঁদুরটা দিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, মানে ব্যাংকে একটু যাওয়ার কথা, তো আমাদের গ্রুপের টাকা আর কি জমা দেওয়ার, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি আমি। তো যাক, এইদিকে আমার দেখো সিঁদুর দেওয়া হয়ে গেল। তো এখন আমি যাই, কোন শাড়িটা পরবো কি পরবো না, তো সেটাই ভাবছি। আর এইদিকে কিন্তু আমার এই যে সিঁদুর দিতে দিতে না, এইদিকে আমার এইগুলো চামড়াটা আর কি উঠে যায়, এদিকে যেখানে ফোঁটা দেই আর টিপও যদি বেশি করে দেই না, মানে ওই জায়গাটা সাদা কেমন যেন হয়ে যায়, চামড়াটা উঠে যায়। তো সেজন্য এই যে একটা টিপ দিয়ে নিলাম। তো যাক,
তো এই শাড়িটা পরে যাবো, এখানে পাশেই যেহেতু, তো এই শাড়িটা পরেই যাব, ঠিক আছে? আর এই ব্লাউজটা। তো বন্ধুরা, এদিকে আমি রেডি হয়ে নিয়েছি। তো এখন যাব আমরা ব্যাংকে। তো আমি একা যাব না, আমাদের গ্রুপের আরও একজন সদস্য যাবে আর কি। আর এদিকে তোমাদের দাদাভাই এই যে ধান ক্ষেতের মধ্যে ওষুধ দিচ্ছে, তো বাড়িতে আছে বলে আমি যাচ্ছি, নাহলে কিন্তু আমি যেতে পারতাম না বাড়ি ঘর ছেড়ে। তো যাই, এখন বাজে 10:30 পার হয়ে গেছে। তো আগে যাওয়ার কথা ছিল, কিন্তু দেরি হয়ে গেল বাড়িতে এগুলো কাজকর্ম করতে করতে। তো রান্না বান্না করিনি, এসে আবার রান্না করতে হবে। তো দুধ না, দই ছিল, দই আর মুড়ি খাইলাম, খাওয়া দাওয়া করে যাচ্ছি, এসে রান্না বান্না করবো। আর তোমাদের দাদাভাই এদিকে তাতে ওখানে ওষুধটা দিয়ে নিক। তো এখানে আমি দাঁড়িয়ে আছি, আর ও এদিকে আবার বাড়ি যাচ্ছে। আসলে কি বলো তো, ব্যাংকেরগুলো বইগুলো আর কি আমার এখানে থাকে ঠিকই, তো সেদিন একজন আর কি নিয়েছিল ব্যাংকের বইগুলো, মানে প্রিন্ট করার জন্য। তো সেই জন্য আর আমার এখানে নেই, ওর কাছে ছিল। তো ওর কী হয়েছে, টাকা টাকা আমার কাছে আছে, নিয়ে আর কি যাওয়ার জন্য রেডি হয়েছি। তো দেখো রাস্তায় এসেছি, আর ও ব্যাংকের বই নিয়ে আসেনি। তো এখন ও আবার বাড়িতে যাচ্ছে, ব্যাংকের বই নিয়ে আসবে, তারপর এই যে যাব। আমি ততক্ষণে এইদিকে থাকি বসে একটু ছায়ার মধ্যে। তো আমি আছি এখানে গ্যাস পাম্পের ওখানে। তো এটা হবে ট্রান্সমিটার, তো দেখাই, এই যে এটা ট্রান্সমিটার হবে, তো সেই জন্য। আর এইদিকে দেখো, এই যে সম্পূর্ণ এইদিকে ঘিরে নিয়েছে, দেখো কত বড় বড় দেওয়াল তুলে দিয়েছে না। এই যে দেখো, আমি এইখানে মাঝখানটায় আমি দাঁড়িয়ে আছি। এটা হবে গ্যাসের সাপ্লাই অফিস, এটা আর কি করবে আমাদের এইখানে। তো দেখো এখানে ছায়ার মধ্যে কিন্তু হাওয়াও আছে, দেখো কত সুন্দর হাওয়া আসছে এইদিকে। আর এইখানে কিন্তু লোক আছে, রাত্রিবেলা এখানে লোক থাকে, তো নাইট ডিউটি যাদের আর কি আছে। তো আমি এইদিকে রাত্রিবেলা কোনোদিনই অবশ্য আসিনি। তো এখন লাইটগুলো প্রতিদিন জ্বালে দেয়, তো বাড়ি থেকেই দেখা যায়, সন্ধ্যা হতেই না হতে এইদিকে লাইটে লাইট হয়ে যায়। তো আমাদের বাড়ি থেকে তো আর বেশি দূরে না, তাই না? তো সেজন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে রাস্তাটা, এই যে।
তো এইদিকে আমরা চলে এসেছি, ব্যাংক থেকে চলে আসলাম। তো এইদিকে আটপুকুরি বাজারে, তো আটপুকুরি বাজারে এইদিকে খরচা নেওয়া হবে, তো সেই জন্য এইদিকে আমরা দোকানে এইখানে দাঁড়িয়ে আছি, গালামাল দোকানে। ও আর কি কী কী নিবে, তো সেই জন্য। এই যে দেখো
ময়দা কত করে কেজি?
তেলাপি এলা ঘুড়ি নিবিন তো না হলে বল ঘুড়ি নিগিবেন, কোনো হয় বউটি নিগিয়েছে, যদি না হয় মানসিক জিনিস তো কওয়া যায় না। টাকা তাই গ্যাস ভরায়, ওই টাকাটা মোটে দিছে, আর মুই যে পরে গ্যাসটা কিনে এসে ওরে হ্যাঁ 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 নাইতে ওরা নাগে মোক আরো না করে যায় মেলায়।
এদিকে বাজার থেকে তো বন্ধুরা এদিকে বাড়ি আসলাম, এসে এই যে শাড়িটা পাল্টিয়ে এইদিকে চলে আসলাম। আর এইদিকে দেখো ময়দা আর একটা সাদা তেল আর হচ্ছে বাদাম নিয়ে এসেছি তো সিঙ্গারা বানার জন্য। বন্ধুরা এসেই এই যে হাটপুকুরি থেকে এসেই আমি এই যে রান্নাঘরে ঢুকে পড়েছি। তো এইদিকে ভাত হয়ে গেছে, আর হচ্ছে কি রান্না করলাম, এই যে চাল কুমড়োর তরকারি রান্না করেছি, আলু সিদ্ধ দিয়েছি, আলু মাখা, আর হচ্ছে এইদিকে পটল ভাজা বসাইছি। তো এগুলো দিয়েই খাবো, কারণ তাড়াহুড়ো সময় ওইদিকে নেই, তাই না? আর ওইদিকে ঘুগনি সিদ্ধ করতে হবে, দোকানে সমস্ত কিছু রেডি করতে হবে। তো সেই জন্য ভাবলাম রাত্রিবেলা তো এইদিকে রান্না করতেই হবে, তাই না? তো এগুলো দিয়েই খেয়ে নেই, রাত্রিবেলা পরে অন্য কিছু তরকারি একটা রান্না করে নেব, ঠিক আছে? তো এইদিকে ভাতটা এইদিকে ঠান্ডা করার জন্য গামলায় বেড়ে দিয়েছি। তো এখন যাই এগুলো সব কিছু বারান্দায় নিয়ে যাই, বারান্দায় খাওয়া দাওয়া হবে। আর এই ঘরে রান্নাঘরে তো আমরা খাই না, গরম যে লাগে, আর রান্নাঘরে বারান্দায় যদি খাওয়া দাওয়া হয় তবুও কিন্তু গরম লাগে অনেকটা।
তো সেজন্য ওই বারান্দায় নিয়ে যাব। তো ঠিক আছে, তাড়াতাড়ি করে আমি এগুলো নিয়ে যাই। আর এইদিকে ভাজাটা হয়ে গেছে, ভাজাটাও নামিয়ে নিই। এইদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আর এত খিদে লেগেছে তো কী বলবো। তো তাড়াতাড়ি করে এইদিকে আলু মাখা আর হচ্ছে চাল কুমড়োর তরকারি আর পটল ভাজা এগুলো দিয়ে খেয়ে নিলাম। আর এখন এইদিকে এই যে রাশি আর হচ্ছে কি যেন মনীষা, ওরা দুজন এইদিকে খাচ্ছে। আর মনীষা কিন্তু এটা খায় না সেটা খায় না, তাহলে শুধু আর কি পটল ভাজা দিয়ে ভাতটা একটু মাখিয়ে নিছে আর পটলের উপরের অংশটা ফেলে দিছে, এইরকম করে ও খাচ্ছে।
চালু করে নেই।
ও বাড়িতেও এইরকম করেই খায়, কিন্তু যদি মাংস হয় তাহলে খাবে, তাছাড়া খাবে না।
কতগুলো ডিম আছে এখনো?
আনা না ইয়ে এটা ঘরতে খাবে।
দেখো বের করছে। ই কি আমার দিকে চাইয়ে আছিস?
মা
এ বাও, আমাকে একটু আগে ভিডিও করতেছিলাম তখন এসে করছে। এই যে যাচ্ছে। কি খাবি এগুলা? তো বাচ্চা এই যে ইয়ে।
না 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 না, ধরো সবটাই খাও বিয়ে।
তো সকালবেলা এইদিকে দেখি হাঁসের বাচ্চাগুলো ফুটে গেছে। আমি দেখিনি, কিন্তু রাশি দেখেছি প্রথমে। আর ওর বাবা বলছে রাত্রিবেলায় নাকি ওই রকম শব্দ পেয়েছে, কিন্তু ও দেখেনি আর রাত্রিবেলা। তো এইদিকে দেখো এই যে আটা গুলিয়ে এই যে খাওয়ানো হচ্ছে। আর এটা হচ্ছে কবিতরের পাখনা। কবিতরের পাখনাটা একটু নরম মাথাটা, তো সেজন্য এই যে এগুলো দিয়েই কিন্তু খাওয়াইতে হয়, মানে প্রথম অবস্থায়। এখন তো বাচ্চাগুলো ছোট আছে, নিজের মুখে খেতে পারবে না, তাই না? তো দেখো এইদিকে অল্প অল্প করে খাচ্ছে, কারণ কখন যে ফুটেছে তো সেটা তো ওরা বলতে পারি না, তাই না? তো তবু এইদিকে একটু খাইয়ে নিচ্ছি। তো মানে যদি খিদে থাকে তখন কিন্তু শরীরটা আবার দুর্বল হয়ে যায়। আর মা আর কি বলেছিল আগে যে হাঁসের নাকি কি ফেলতে হয়, তো তখন আমার আর অতটা মনে ছিল না, আর ফেলে দেইনি। মানে মুখের এখানে নাকি কি একটা জিনিস থাকে, তো ওটা ফেলে দিতে হয়। আর ওটা না ফেললে নাকি হাঁসের আর কি মাথা ঘুরে শুধু ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরে এরকম আর কি অসুখ বিসুখ দেখা দেয়। তো এটা আর কি আগের থেকে সবাই আর কি বলে এসেছে, তো আমি তো সেটা কিছুই করলাম না, জানি না কিছু আমি কীভাবে ফেলতে হয়, তো সেটাও আমি জানি না। কিন্তু আগে যে মানে গত বছর যে বাচ্চাগুলো ফুটেছিল হাঁসের, তো সেগুলো কিন্তু মা ফেলে দিয়েছে, আর আমি অত কিছু করিনি। তো আজকে মা বাড়িতে নেই, তো এগুলো তো এখন আমাকেই করতে হবে, তাই না? কিন্তু সেগুলো আর ফেললাম না, আমি জানি না।
তো দেখো একটা একটা করে এই যে 15টা বাচ্চাকে এই দিকে খাওয়াতে হবে এই রকম করে। তো করার কিছু নেই, যেহেতু বাচ্চা ফুটে গেছে তো মানুষ তো করতে হবে, মানুষ বলতে কি বড় তো করতেই হবে, তাই না? এভাবেই খাওয়াইতে হবে। আর এইদিকে আমি তাড়াতাড়ি করে এই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো কীরকম হয়ে আছে উঠানটা, তো ভাবলাম যে না আগে উঠানটা ঝাড় দিয়ে নিই, তারপর অন্য কিছু কাজ করে নেব। তো ঠিক আছে, এইদিকে আমার এইদিকে দেখতে দেখতে দেখো উঠানটা আমার ঝাড় দেওয়া প্রায় শেষ হয়ে গেল। তো এইদিকে বাড়ির সমস্ত কিছু কাজকর্ম হয়ে গেছে, তো ডাল বাটাও আমার হয়ে গেছে। তো এইদিকে ডাল টাল বেটে দিয়েছি, তো সেই জন্য দেখো এদিকে মিসকার থালা, পেঁয়াজ কেটেছি থালা, তো এগুলো সবগুলো ধুয়ে নিয়ে যাব এখন ঘরে। আর এইখানে কেন করছি বলো তো, এই যেহেতু এই যে জল তো বেরোচ্ছে তাই না ধান খেতে, তো ভাবলাম যে না ওইখানেই ধুয়ে নেই বাসন কোসনগুলো, তাই না? তো সেজন্য এইদিকে বাইরে চলে আসলাম। আর বাইরে ধোয়ার মজাটাও কিন্তু আলাদা, তাই না? তো দেখো এইদিকে বাটিটাও ধুয়ে নিলাম। তো এখন এইদিকে অনেক আরও কাজ থাকে না কেন বলো, থাকে, কাজের তো আর শেষ নেই। আর যতদিন জীবন ততদিন তো কাজ তো করতেই হবে। তো এইদিকে মিসকাটা দেখো কীরকম হয়ে আছে, তো ভাবলাম যে না মিসকাটা একটু ভালো করেই না হয় পরিষ্কার করে নেই। আর এদিকে মিসকারে দেখো পিছন দিকটা কেমন যেন আটালো আটালো ভাব, তো ব্রাশ আছে, একটু ব্রাশ দিয়ে এই যে পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার না থাকলে কিন্তু জাম জাম হয়, তাই না? তো সেই জন্য এদিকে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। তো যাক, এইদিকে বাসনগুলো ধোয়া হয়ে গেল। তো এখন আমি এইদিকে হাত মুখগুলো একটু ধুয়ে তারপর যাব। তো এইদিকে হাত মুখগুলো ধুয়ে নিচ্ছি আমি। আর এই যে মিসকারটা যে ধুলাম, তো মিসকারে কিন্তু মানে সবার শেষে কিন্তু লঙ্কা বেটেছিলাম, কাঁচা লঙ্কা, তো সেজন্য ভালো করে আর কি ধুয়ে নিলাম কিন্তু হাতগুলো। আর আমাকে না লঙ্কা এত ভয় পাই লঙ্কাকে, তো কি বলবো আর, মনে হয় লঙ্কা ধুলেই মনে হয় মুখে ধরে চোখে ধরে এরকম এরকম লাগে। তো এইদিকে এই যে হাত মুখগুলো ধুয়ে নিচ্ছি, আর কপালের টিপটা এইদিকে বুকের মধ্যেই রেখে দিলাম। তো এইদিকে হাত মুখগুলো ধুবো। আর ভয় লাগে আমাকে যে মুখে ধরে নাকি হাতটা আর কি লঙ্কা নেড়েছি।
তো যাক, আগে সাবান দিয়ে ধুয়ে নিচ্ছে, হয়তো বা ধরবে না। আর এইদিকে এই সময় কিন্তু ধান ক্ষেতের মধ্যে কিন্তু জলের দরকার, তাই না? এইদিকে দেখো একটা দুটো করে এই যে ধানগুলো বেরোচ্ছে, তো কি করা যায়?
তো বন্ধুরা এইদিকে আমার এই যে বাসন কোসন মাজা হয়ে গেল, ধোয়া হয়ে গেল। তো এখন আমি বাড়ি যাচ্ছি। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই এদিকে কতগুলো ভুট্টার পাতা নিয়ে এসেছে, চলো দেখাই তোমাদের। আর এইদিকে দেখো ভুট্টার পাতা এনে হাঁপিয়ে গেছে। এত গরমের মধ্যে আবার ভুট্টো বাড়িতে কিন্তু এক ফোঁটাও হাওয়া লাগে না, তাই না? আবার ফুল শার্ট পরে খুব। তো দেখো কতগুলো এই যে ভুট্টের পাতা এনে দিয়েছে গরুগুলোকে, আর দেখো কত সুন্দর করে খাচ্ছে, তাই না? মনের আনন্দে। আর যদি না দিত তাহলে কিন্তু
ওরা এই পেটের খিদা নিয়েই এই যে থাকতে হতো, তাই না? যতই হোক খড় খাওয়া আর এই যে ভুট্টার পাতা খাওয়ার মধ্যে দিন রাত্রি তফাৎ। এটা তো কাঁচা কাঁচা জিনিসটা, তো এই যে এগুলো খেলে পরে কী হয় বলো তো, একটা ভিটামিন হয়, শরীরের অনেকটা উপকার হয়, তাই না? তো দেখো কত সুন্দর করে খাচ্ছে। আর এই গরুটাতে আগে উঠতেই পারতো না, ডাকতে পারতো না, তো এখন ডাকেও, একাই একাই উঠিও। আসলে এই যে কতদিন ধরে এই যে ভুট্টার পাতা খাওয়াচ্ছি, তো এখন ভালো হয়ে গেছে। কত সুন্দর করে খাচ্ছে, ওরা খাক। আর আমি এই যে হাত মুখ দিয়ে আসলাম, তো মুখটা মুছে নিই এখনও, তো যাই। তো দেখো এখন বাজে 5:44। তো এখন এইদিকে ভিডিওটা এডিট করে এই যে আপলোডে বসে এইদিকে বাইরে চলে আসলাম আমি এইদিকে। তো জানি না কতক্ষণে যে হবে আপলোড, তাই না? তো হবে আর অল্প একটু বাকি আছে, তো বেশিক্ষণ নেই, হয়ে যাবে তাড়াতাড়ির মধ্যে, মানে 6টার মধ্যেই হয়ে যাবে কমপ্লিট। আর এইদিকে দেখো বাগানের মধ্যে মানে রাশি সবাই মিলে এইদিকে খেলা করছে। চলো তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করে নিই। তো দেখো এইদিকে সবাই এইদিকে কি খেলো, কুতকুত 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 খেলছে। তো আমরাও আগে এরকম করে খেলতাম, কিন্তু আমরা এইরকম করে ঘর না, আমাদের ঘরটা অন্যরকম করে ঘর তুলতাম আমরা। তো দেখো ওরা সবাই খেলছে, সবাই খেলো খেলো।
আচ্ছা, ওই যখন আমি কিনছি তাই আজ এমন করে খেলছি।
এই ঘরটা নাকি ও কিনে ফেলেছে। তো অনেক অনেক কুতকুত কুতকুত কিতকিত কিতকিত এক একজনে এক একটা বলে। আগে কিন্তু এই খেলাটা বেশি ছিল, তো এখন কিন্তু সবাই আর কি খেলে না এগুলো, সবাই এখন মোবাইল নিয়ে ব্যস্ত, তাই না? মানে এমন যুগ পড়েছে এখন আর খেলাধুলার কোনো সময়ই পায় না বাচ্চাগুলো। কাজই করে না। আর আগে আমরা এরকম করে খেলতাম, অনেক মেয়ে ছিলাম না আমরা, মানে অনেকগুলো মেয়ে ছিল আমাদের পাড়ার মধ্যে, সবাই এগুলো খেলতাম। দাঁড়িয়ে বাঁধা, এই যে কুতকুত, আড়াদলা, মানে যেগুলো আছে, মানে কি নাম যেন, কুতকুত, ধাপড়ি কুতকুত নাম ছিল, ধাপড়ি কুতকুত, ওইগুলো খেলতাম। তো তোমরা কে কে এইরকম খেলা আর কি ছোটোবেলায় খেলতে কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? এই যে দেখো সবাই কত সুন্দর করে ওরা খেলছে, ঠিক আছে খেলো। হ্যাঁ, আর এইদিকে রাজও চলে আসলো। অন্ধকার দেখা যাচ্ছে, অন্ধকার, কারণ বাগান বাড়ির মধ্যে খেলছে না, একটু অন্ধকার অন্ধকার হবে, কারণ গাছগুলো উপরে আছে। তো দেখো এইদিকে গাছগুলো, সেজন্য অন্ধকার লাগে।
ভাঙো, সন্ধ্যা হয়েছে, বাড়ি যাও, বাড়ি যাও, যার যার বাড়ি যাও যাও। তো দেখো সন্ধ্যা লেগেছে, তবু ওরা এইদিকে খেলছে। আর এইদিকে আমার গরু বাছুরগুলো ঘরে তুলতে হবে। তো আগে জামা কাপড়গুলো ঘরে তুলে নেই, তারপর এইদিকে গরুগুলোকে ঘরে তুলে নেবো, তাই না? আর এইদিকে আবার রান্না বান্না করতে হবে ঘরে, মানে রান্নাঘরে আবার লাইট নেই, তো কীভাবে রান্না করবো? এই যে মোবাইলটা চার্জে দিই, মোবাইল চার্জ হবে, তারপর আমি এদিকে রান্না করব। তো এই যে জামা কাপড়গুলো নিয়ে নিলাম, এগুলো শুকনো আর ওইগুলো হচ্ছে ভিজা, তো ওইগুলো পরে নিয়ে যাবো, আগে এগুলো নিয়ে যাই। আর ওইদিকে মোবাইলটা চার্জে দিই।
তো এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর রাজরাশি এইদিকে হাঁসের বাচ্চা নিয়ে বসে পড়েছে। তো এইদিকে হাঁসের বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। হাঁসের বাচ্চা লাগে এইদিকে কিন্তু চিকচিক করে শুধু কান্না করছে, কারণ খাওয়ার জন্য। তো ওদেরকে বললাম তোমরা খাবে নাও, আর আমি এদিকে তাড়াতাড়ি করে রান্না করে নিই। আর এইদিকে দুজনেই দেখো মানে খাওয়াচ্ছে বাচ্চাগুলোকে। আর বড় হাঁসটাকে মানে মা হাঁসটাকে ওইখানে এই যে ঝুড়ি দিয়ে ওইদিকে ঢেকে রেখেছে। তো দেখো আমাদের বাড়িতে আবার সদস্য সংখ্যা বেড়ে গেল, তাই না? তো দেখো এইগুলোকে মানুষ তো এখন করতে হবে। তো এইরকম করে সকাল দুপুর বিকাল সন্ধ্যা এইদিকে কিন্তু কমসে কম চার বেলা এদেরকে কিন্তু খাওয়াইতে হবে, চার বেলা তো খাওয়াতেই হবে। তো যাই হোক, আমার এদিকে রান্না হয়ে গেছে।
এদিকে দেখো এই যে সয়াবিনের তরকারি একটু ঝোল ঝোল করেছি, আর এইদিকে পটল ভাজা আর বড়া ভাজা, আর রাজরাশি এইদিকে এই যে খেতে বসে পড়েছে। কেমন হয়েছে তরকারিটা?
দারুণ
দারুণ হয়েছে। রাস্তা একদম হেলে খাচ্ছে, মানে কি বলো তো, ভালো করে যদি বসে খায় তাহলে কি হয়, সময় লাগবে, মনে হয় এত ভালো হয়েছে তো কি বলবো আর, এই জন্য কি হেলে হেলে তাড়াতাড়ি করে খাচ্ছে।
এখন তো এরকম করে খায়, আগে কেমন করে খেয়েছিল বলবো, হাসবে দেখলে। এরকম করে একবার এরকম করে, আর একটু রাখলে একবার হা করে খেতে পারে।
এরকম ছিল। চাল কুমড়োর তরকারি খাবি না?
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে। শুভরাত্রি।